ঝরে পড়া বিরিয়ানি, গোটা খাসি, একান্ত আপন মানে স্পেশাল।
আর মাছটা একটু এই আমাদের কাতলা মাছের থালি নিয়ে বসে পড়লাম। আর এই দেখুন 4 পিস মাছ আছে, যাতে 1 কেজি ওজন আছে। এই হলো 4 পিস মাছ খাওয়া হবে। দেখতে থাকুন সাইজগুলো। তো এরকম করে এক পিস করে মাছ থাকবে কাতলা মাছের থালিতে। তাই মাছটা সাইড করছি। এই হলো আমাদের স্টিম রাইস। কি কি আছে দেখুন, ভেজ ডাল, যার মধ্যে মটরশুঁটি, সঙ্গে হলো এই হলো আমাদের ঝুরঝুরে আলু ভাজা, টক দই, আলু পোস্ত, আর এই হলো বেগুন ভাজা, ঝরে পড়ছে দেখো। এই হলো বেগুন ভাজা, সঙ্গে জল, এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস পাবেন।
নমস্কার বন্ধু।
বন্ধুরা, পুরো কাতলা মাছের থালি নিয়ে বসে পড়লাম। এই হলো মাছ, এখানে 4 পিস আছে, 4 পিস থাক, এক পিস থাকে থালিতে। এরকম সাইজের এক পিস কাতলা মাছ থাকবে। প্রথমে আমি ভেজ ডালটা দিচ্ছি। ও পুরো মাখম দেখো এইভাবে, ও ঝরে পড়লো দেখো, পুরো ঘি আর বাটারের ফ্লেভার। আহা। আর এই হলো বেগুন ভাজাটা। তাই বেগুন ভাজাটা এইভাবে অর্ধেক কেটে নিলাম, এইভাবে নিয়ে আর এইভাবে নিয়ে এই একটা কাঁচা লঙ্কা এরকম দেবো, এরকম দিয়ে। এটা হলো আমাদের স্পেশাল ভেজ ডাল। আহ আহা, ঝুরঝুরে আলু ভাজা। কন্দা। হুম। এই হলো আলু পোস্ত, স্কোয়ার করে দেওয়া আছে। আহা হা হা।
গ্রেভিটা তো অসাধারণ, পুরো বাটার দিয়ে তৈরি। আর পোস্তর তো একটা ফ্লেভার থাকবেই, সেই পোস্ত ফ্লেভারটা ও মনে হয় যেন যশোরা এই হচ্ছে। আহা, এবার মাছ দেখুন, 4 পিস মাছ। ও হ্যাঁ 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 হ্যাঁ, তিনটে পেটি একটা গাদা। প্রথমেই একটা মাছ আমি দেখিয়ে দিচ্ছি, আর মাছটাকে কীভাবে খেতে হবে, এরকম মাছটা নিতে হবে, এরকম রসা নিতে হবে, আর এরকম নিয়ে এরকম পুরো মাছটা শেষ, গোটা মাছ পুরো মুখে। আহা, তাই এই হলো পিচ। আহা, ঝরে ঝরে পড়ছে টপ টপ করে। আহ, তা আমি আর একবার কীভাবে মাছ খেতে হয় একবারে দেখিয়ে দিচ্ছি। এই কাঁটাগুলো, উপরের এই যে ছাল, আমি মাছের ছাল এমনি খাই না, যখনই খাই পরিষ্কার করে। এই হলো পুরো মাছ, আর এইভাবে নিয়ে এরকম গোটা মাছটা এরকম এরকম নিতে হবে একবারে। আহ আহা, কান্দা, কাঁচা মরিচ বলে। আহ, পুরো গলার শান্তি। দেখেন, এই হলো মাছ। আর মাছটা একটু নিতে হবে এরকম নিয়ে একটু এরকম একটু লেবুর রস দিতে হবে, এরকম টপ টপ করে রসটা পড়বে। আর নিয়ে এরকম রাইসটাকে যে 4 পিস কাতলা মাছ প্রায় 800 গ্রাম ওজন। আর আমি ঘেমে গেছি খেয়ে। এবার আস্তে আস্তে চলছে আমাদের খাওয়াটা। রাইসগুলো তো এরকম পুরো ঝরঝরে ঝরে ঝরে পড়া। আহ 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 আহ। এই হলো মাছ, পেটির মাছ, একটু তেল থাকবে। তার তিনটে মাছ অলরেডি খেয়ে নিয়েছি, আর একটা বাকি আছে, এটা একবার মুখে দেবো আরেকবার। মাছের পিসটা থেকে বুঝতে পারছেন মাছটা প্রায় 10 কেজি ওজনে কাতলা ছিল। আর একান্ত আপন মানে গোটা গোটা খাসি, গোটা গোটা মাছ। আর আমাদের পাশেই রয়েছে মিলিনিয়ান মমতা, গোটা গোটা, তাই তো?
হ্যাঁ স্যার,
গোটা গোটা, বুঝতে? আর
ঝরে পড়া বিরিয়ানি, গোটা খাসি, একান্ত আপন মানে স্পেশাল।
হ্যাঁ, আর মাছটা একটু দেখাও ঝরে পড়ছে কি না।
ঝরে ঝরে পড়ছে, ঝরছে।
হ্যাঁ, বাকি আর মাছটা শেষ হলো। তা সত্যিকারে এত বড় বড় পিসগুলো তো দেখতেই পাচ্ছেন যে এত বড় সাইজের পুরো চারটে তো খেয়ে নেওয়া হলো। তাই এবার আমি শেষ করছি ভিডিওটা। লবণ, এই রসটা ফেলে দিলাম, দিয়ে এবার কাঁচামরিচটা চাবিয়ে নিলাম। পাতিলেবুর রস দিয়ে মাছের ঝোল আর মাছ মাখিয়ে অসাধারণ লাগছে, সঙ্গে তো কাঁচা মরিচ। আর এরকমভাবে নিয়ে তা পুরো থালিটা কমপ্লিট। এখন বাকি আছে টক দইটা, আর ডেজারে মিষ্টি তো আমি খাই না। পুরো কাতলার থালিটা 250 টাকা এক পিস কাতলা দিয়ে, আমি তো 4 পিস নিয়েছিলাম। তাই এক এক পিস কাতলা মাছ, ভেজ ডাল, আলু পোস্ত, ঝুরঝুরে আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাম হচ্ছে মাত্র 250 টাকা। এইভাবে ঝরে ঝরে পড়া এটা আমাদের মকটেল। পুরো থালিটা কমপ্লিট, এখন বাকি আছে টক দই। আর টক দইটা আমি তাস্তে খেতে পারি না, আমরা তো স্পিডে খাবার। সঙ্গে আমাদের যে ক্যামেরা করে আমাদের লাবণী, ও ছোটো মানুষ যেহেতু খুব বাচ্চা, তাই জন্য খুব হি হি করে হেসে বলবে। আর এই হলো টক দই খাওয়াটা দেখো, আর আমার পাশে বসে আছে মমতা। তা টক দইটা দেখে দাও, এই হলো টক দই। কমপ্লিট। যারা যারা একান্ত মানে সুস্বাদু ঝরে পড়া রান খেতে ইচ্ছুক, এরকম ঝরে ঝরে পড়বে, আস্ত খাসি খেতে ইচ্ছুক, 500 গ্রাম হান্ডি মটন খেতে ইচ্ছুক, ইলিশ থালি, মটন থালি, চিকেন থালি, ভেজ থালি, কাতলা থালি খেতে ইচ্ছুক, চলে আসুন একান্ত আপন চাকদায়। আর যারা যারা আমার সঙ্গে খাবারের চ্যালেঞ্জ করবেন তারা চলে আসুন একান্ত আপন চাকদাতে। গোটা খাসি খাওয়াবে, গোটা খাসি ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। টাটা।